ছোটবেলা থেকে আমি আমার মায়ের কাছ থেকে সকল কিছু আমি অনুকরণ করেছি, যে অনুকরণগুলো আমার এখন পর্যন্ত কাজে লাগছে। তবে আমার মা আবার কিছু কিছু রান্না করতো যেটা এখানে এসে আমার পরিবর্তন করতে হয়েছে। যেমন আজকে আমি কোরাল মাছের সাথে লাউ দিয়ে রান্না করছি। যেমন কোরাল মাছের সাথে লাউ কিন্তু যায় না, তারপরেও আমি রান্নাটা করছি। তো এখানে যেটা করছি, যেমন আমার মা সবসময় কিছু কিছু মাছ যখন রান্না করতো সফট মাছগুলো, তখন হচ্ছে কি তরকারি দেওয়ার আগ মুহূর্তে মাছটাকে উঠিয়ে নিত। তারপর হলো তরকারিগুলো যখন সিদ্ধ হয়ে যেত বা আধা সিদ্ধ হতো, তারপর হচ্ছে আবার উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে মাছগুলো দিত আর পরিমাণ মতো পানি দিত। তারপর হচ্ছে পুরো পাতিলটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু মুছে ঢাকনাটা দিয়ে চুলার আঁচ কমিয়ে দিত। আর হচ্ছে নামানোর আগ মুহূর্তে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ দেখে তারপর হলো নামিয়ে ফেলতো। আর যেসব তরকারিতে হচ্ছে ধনিয়া পাতা দিবে ভাববে, ওইসব তরকারিতে কখনো জিরা গুঁড়ি দিত না, যেমন আমি মাঝে মাঝে দেই না। ম্যাক্সিমাম হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে ইউজ করা হয়, কারণ তরকারিতে ধনিয়া পাতা দিলে আমার কাছে মনে হয় যেন জিরা গুঁড়ি দিলে ধনিয়া পাতার স্মেলটা বা ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে যায়। আর ধনিয়া পাতার স্মেলটা হচ্ছে আলাদা, আমার কাছে অন্যরকম ভালো লাগে। যেমন ধনিয়া পাতার স্মেলের সাথে জিরা গুঁড়ির স্মেল এক হয় না। এই মুহূর্তে আপনি যেখান থেকে আমার ব্লগটা দেখছেন অবশ্যই জানাবেন আপনার এলাকাতে এই শাকের নাম কি। যেমন আমাদের দেশে আমরা ছোটবেলা থেকে যে নামটা শুনে এসেছি সেই নামটার নাম হচ্ছে এলেঞ্চা শাক। আমার বলা শাকের নামের সাথে যদি কারোর নামের মিল থেকে থাকে অবশ্যই জানাবেন। আর আপনার এলাকায় যদি এই শাকের নাম অন্য কোনো নাম হয়ে থাকে তাও জানাবেন। এই শাকটা অবশ্য তেমন একটা খাওয়া পড়ে না, আমার কাছে মনে হয় না যে Bangladesh এর সবাই অনেক বেশি এই শাকটা পছন্দ করে। আমারও তেমন একটা খাওয়া পড়ে না, মাসে একবার একদম মনে করে তারপরে এই শাকটা হচ্ছে আমি বাজার থেকে আনাই। এলেঞ্চা শাকটাকে ভালোভাবে ধুয়ে ভাসা ভাসা পানিতে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আসলে যে কোনো শাক একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করলে মনের তৃপ্তিটা পাওয়া যায়। আর একদম ন্যাচারাল ভাবে রান্না করছি, আমার মা যেভাবে রান্না করতেন। আমি আবারও বলছি, আমি আমার মায়ের রান্নাগুলো অনেক বেশি অনুকরণ করতাম। বলা চলে যে একদম গ্রামীণ style হচ্ছে শাক রান্না করছি, যেমন একটু ঝোলে ঝোলে থাকবে, একটু লাল লাল থাকবে তরকারির রং। আসলে শাকের সাথে হচ্ছে কি বেশি লাল মরিচ দিতে হয় না, যেমন আমরা কাঁচা মরিচ বা বোম্বাই মরিচটা ইউজ করি। তো আজকে হচ্ছে অল্প একটু আমি মরিচ বাড়িয়ে দিলাম, সেটা হচ্ছে গুঁড়ি মরিচ। আর হচ্ছে একটু ঝোল ঝোল করে তরকারিটা নামালাম। আর হচ্ছে এই খাবারটাই হচ্ছে গরম ভাত, ধোয়া ওটা গরম ভাত, আর হচ্ছে এই ধোঁয়া ওটা শাক দিয়ে হচ্ছে আপনি যদি শাকটা খান, আমার কাছে মনে হয় না যে আপনি এই শাকের প্রতি আরেকবার দুর্বল হবেন না। অবশ্যই দুর্বল হবেন, দুর্বল বলতে আমি যে আবারও শাকটা রান্না করবেন সেই কথা বলেছিলাম। তো কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Bangladesh জুড়ে বৈরী আবহাওয়া চলছে, আজ কয়েকটা দিন প্রচন্ড বৃষ্টি। এই পুরো বৃষ্টিতে যেন পুরো Bangladesh টা ভিজে একাকার। তার মাঝে যেসব এলাকাগুলো নিম্নাঞ্চল, সেখানেও সাধারণ মানুষদের ঘরবাড়ি ডুবে একাকার। যারা কষ্টে আছেন তাদের জন্য মন থেকে দোয়া চাচ্ছি বা আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন খুব দ্রুত আল্লাহ এই বৃষ্টির পানি বা জোয়ারের পানি বা নদী ভাঙ্গন বা হচ্ছে বেড়িবাঁধ ভেঙে যে পানিগুলো নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে সেখান থেকে যেন এই পানিগুলো আবার সরিয়ে নেন। আসলে যারা কষ্টে থাকেন তারাই ফিল করতে পারেন তাদের কষ্টটা কতটা।
আমরা হয়তো দূর থেকে অনুভব করি, টিভির চ্যানেল দেখে অনুভব করি বা ফেসবুক স্ক্রল করে অনুভব করি যে কোথায় কোথায় বন্যা হচ্ছে বা কোথায় কোথায় কিভাবে নদীর পানিতে প্লাবিত হচ্ছে ঘর বাড়ি। তো এই তো সব কিছুর ঊর্ধ্বে তারপরেও তো জীবন চলছে জীবনের মতো। আর এটাই হচ্ছে কঠিন বাস্তবতা। সব কিছুর ঊর্ধ্বে যতই বিপদ আপদ এবং সব কিছু থাকুক না কেন, তার মাঝে আমাদের রান্না বান্না, খাবার দাবার, জীবন, অফিস সব কিছু একসাথে তাল মিলিয়ে চালিয়ে নিতে হয়। এটাকে উপেক্ষা করার জন্য কোনো ওয়ে নেই যে আপনি রান্নাবান্না ছেড়ে দিয়ে বসে থেকে চিন্তা করে হাই হুতাশ করে কোনো কিছু করতে পারবেন। আজকে আমাদের বাসায় একটু রান্নার আইটেমগুলো দেরি হয়ে যাচ্ছে। মাত্র আমাদের বাসায় ভেড়ার মাংস আর হচ্ছে চিংড়ি মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দেশ থেকে পাঠিয়েছিল। দেশ মানে আমি গ্রামের কথা বলছি, যেহেতু আমাদের একটা গ্রামের বাড়ি আছে, আমাদের জন্য মাঝে মাঝে বিভিন্ন ধরনের মাছ মাংস পাঠানো হয়। তো এটা তো প্রতিনিয়ত যারা আমার ব্লগের সাথে যুক্ত আছেন তারা অনেক আগে থেকে দেখে আসছেন, এখনও দেখছেন। তো এখানে হচ্ছে ভেড়ার মাংস। আমি একটু শারীরিকভাবে অসুস্থ থাকায় রিসেন্ট হচ্ছে একটু রান্নাঘরের কাজগুলো যদিও দূর থেকে দেখিয়ে দিই, কিন্তু আমি নিজে থেকে করতে পারি না বিদায় আমার কাজগুলো হয়তো বা আপনারা এখন দেখতে পারছেন না বা দেখাতে পারছি না। তবে এই কাজগুলো আমি নিজে হাতে করার চেষ্টা করি সব সময়। যত যুদ্ধ যাক আর যতই বাসায় মেহমান থাকুক বা হেল্পিং হ্যান্ড থাকুক, আমি নিজে করি, নিজের কাজ নিজে করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখানে ভেড়ার মাংসগুলো আমাকে দুজন মিলে কুটে দিল এবং ধুয়ে পরিষ্কার করে রেডি করার জন্য আরেকজন চলে গেল বেসিনের কাছে। একজন হচ্ছে যে চিংড়ি মাছগুলো পাঠিয়েছিল সেই চিংড়ি মাছগুলো হচ্ছে আমাকে রেডি করে আমি বলে দিচ্ছি, জাস্ট উনি হচ্ছে বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছে। এদিকে হচ্ছে ভেড়ার মাংসগুলোকে একদম রক্ত পানি ছাড়া পর্যন্ত ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার পানি থেকে উঠিয়ে নেওয়া হলো। এবার ঝাঁপিতে রাখা হলো। আর পাশাপাশি হচ্ছে প্রতিনিয়ত যেভাবে আমি হেল্পিং হ্যান্ডদেরকে বুঝিয়ে দিই যে আমি রান্না করার আগে বা রান্নাঘরে আসার আগে যেন সব কিছু গোছানো থাকে, আমি যেন শর্টকাট রান্না করতে পারি। যদিও আমি আজকে রান্না করব না, কারণ আমি ওই যে বললাম শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে আমি রান্নাঘরে থাকলেও রান্নার কাজগুলো আমি করতে পারতেছি না। তো এখানে হচ্ছে বৃষ্টি ভেজা একটা দিন, তো এই বৃষ্টি ভেজা দিনে হচ্ছে ব্যালকনিতে কাপড় চোপড় একদম ভেজা থাকে। আমি ফ্যানের নিচে রাখলাম কিছু কিছু কাপড় চোপড়, কিছু কিছু আধা শুকনা ছিল সেগুলো, আর যেগুলো সবচেয়ে বেশি ভেজা সেগুলো হলো আমি ব্যালকনিতে রেখেছি। রান্নাঘরে চলে আসার পর এক এক করে ওদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোনটার পর কোনটা আমাকে গুছিয়ে দিবে বা আমি দূর থেকে তাদেরকে দেখিয়ে দিব। তারাও হচ্ছে জাস্ট রান্না করবে। আসলে রান্না নিজে না করতে পারলে ভালো লাগে না, আবার কারো উপর ছেড়ে দিলে তারা যদি না পারে তাও একটা মহা মুশকিলের ব্যাপার হয়ে পড়ে। তো আমি কেন শারীরিকভাবে অসুস্থ এটা আর আমি শেয়ার করলাম না। আমার যারা রিলেটিভস আছে হয়তো বা তারা যারা শুনেছেন তারা বলতে পারবেন। আপনারা যারা আমার এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন, আমার শারীরিক অসুস্থতার কথা শুনছেন, আমাকে যারা ভালোবাসেন আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে সুন্দরভাবে ব্লগ প্রেজেন্ট করতে পারি বা তুলে ধরতে পারি। এই তো রহিম ভাই, রহিম ভাইকে দিয়ে আমি হচ্ছে সকল মশলা আমি নিজে দিয়ে দিলাম, জাস্ট হচ্ছে ওনাকে দিয়ে হাতে মেখে হচ্ছে ভেড়ার মাংসটা আমি বসিয়ে দিলাম। ভেড়ার মাংস কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। অনেকে ভেড়ার মাংস পছন্দ করে না, আমি আগে করতাম না, এখন খেতে খেতে দেখতে দেখতে এখন খেতেও পারি, এ হচ্ছে কথা। তো ভেড়ার মাংসটাকে এক চুলায় বসিয়ে দিলাম, আর অন্য চুলায় হচ্ছে আমি খিচুড়ি বসাবো। সেই জন্য হচ্ছে খিচুড়ির চালগুলোকে রহিম ভাইকে দিয়ে দিয়েছি ধুয়ে রেডি করার জন্য। আর এদিকে হচ্ছে রহিম ভাই দু মিনিট পর পর হচ্ছে মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আরেক বাবুর্চি চলে এসেছে, সেটা হচ্ছে আমার যা। তো ওকে আমি ফোন দিয়েছিলাম যে আমি তো রান্না করতে পারতেছি না, ওদিকে বৃষ্টি, বাচ্চারা খিচুড়ি খেতে চাচ্ছে বা মাংস রান্না খেতে চাচ্ছে, ডিম ভুনা খেতে চাচ্ছে।
তো
ভাবি হচ্ছে এসে আমাকে খিচুড়িটা আর হচ্ছে ডিম সিদ্ধ, চিংড়ি মাছ ভুনা, কই মাছ ভাজি এগুলো রেডি করে দিচ্ছে। পাশাপাশি এক এক করে রান্না হচ্ছে, আর আমি একটু করে ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য, যেহেতু আপনারা প্রতিনিয়ত আমার রান্নার ব্লগগুলো দেখার জন্য অধীর আগ্রহে আমাকে রিকোয়েস্ট করেন, আপু ভ্রমণের ব্লগ না দিয়ে আপনি রান্নাবান্নার ব্লগ দেন, আপনার ব্লগ দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। সবার কমেন্টস পড়ি, পড়তে ভালো লাগে, রিপ্লাই না দিতে পারলেও চেষ্টা করি সবার কমেন্টসগুলো একবার হলেও পড়ার জন্য। যারা যারা আমাকে এই ধরনের পজিটিভ কমেন্টস করেন সবাইকে আমার মন থেকে অনেক অনেক রেসপেক্ট। আর খিচুড়িগুলো দেখতে কেমন হলো, মাংস রান্নাটা চলে আসে এই জন্য শেয়ার করলাম না। মাংস রান্নাটা হলেই হচ্ছে টেবিলে সবাইকে খাবার দিয়ে দিব। তো এখানে হচ্ছে খিচুড়িটা যখন হয়ে গেল তখন খিচুড়িটাকে নেড়ে চেড়ে আমরা ঢেকে রাখলাম। টেবিলে হচ্ছে প্লেট হতে এভরিথিং পরিবেশন করা হলো। আর আজকে আমাদের বাজারটা একটু দেরিতে এসেছে বিদায়, বা আমার গ্রামের বাড়ি থেকে যেই মাংস মাছ পাঠিয়েছিল সেগুলো আনতে আনতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তো সেজন্য রান্নাও একটু দেরি হয়েছিল। তো আমরা হচ্ছে সবাই গোসল করে নামাজ সবাই ফ্রেশ হয়ে গিয়েছি, জাস্ট হচ্ছে এখন অপেক্ষা খাওয়া। আসলে মাঝে মাঝে অসুস্থ থাকলেও কিছু কিছু ওয়েদার বা কিছু কিছু সিচুয়েশনের জন্য রান্না বান্না করতে হয়, কোনো উপায় নাই রান্না না করে। তো ভেড়ার মাংসটা হয়ে গেল, যে ভেড়ার মাংস সিদ্ধ হওয়ার জন্য বাসার সবাই ওদের আগ্রহে ওয়েট করছে। আমার শ্বশুর আজকে ওয়েট করছেন, কারণ উনি ভেড়ার মাংস অনেক বেশি পছন্দ করেন। তো এক এক করে রান্না শেষ হয়ে যাওয়ার পর আর যখন টেবিলে খাবারটা দিয়ে আসলে সবাই তখন অধীর আগ্রহে যখন খেতে বসে তখন ভালোই লাগে। তো এদিকে আব্বার জন্য খাবারটা আমি রেডি করছি, উনি যেহেতু অসুস্থ বেড থেকে উঠতে পারে না, তো আব্বার জন্য হচ্ছে সকল আইটেম হচ্ছে আমি প্লেটে সাজিয়ে নিলাম।